ওম নমঃ শিবায়। নমস্কার দর্শক বন্ধুগণ, আমরা আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের আলোচনায় খুবই গুরুত্বপূর্ণ, হ্যাঁ, সিংহ রাশি, আপনার রাশি খুবই গুরুত্বপূর্ণ, আপনার জন্য এই আলোচনাটা রয়েছে। অবশ্যই আপনার ভিডিওটি লাস্ট অব্দি দেখার চেষ্টা করবেন, তবে আপনি আপনার রাশি সম্পর্কে ভালোভাবে বুঝতে পারবেন। আজকে আমরা যেটা আলোচনা করতে চলেছি, যেটা কি শনিদেবের বক্রী প্রভাব। অলরেডি আজকে শনিদেব 18 দিন হয়ে গেল বক্রী অবস্থায় রয়েছে। আগামী 15ই নভেম্বর পর্যন্ত একটা লম্বা সময় কিন্তু শনিদেব বক্রী অবস্থায় থাকতে চলেছে। আপনারা হয়তো অনেক অনেক ভিডিও দেখেছেন, তবে আজকের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা আজকে ডিটেলসে আলোচনা করব শনিদেব আপনার রাশি থেকে কত নম্বর ঘরে উপস্থিত এবং তার দৃষ্টি অনুপাতে, গোচর অনুপাতে কী কী ফল অ্যাকচুয়ালি দিতে সক্ষম, কোন কোন জায়গায় আপনি লাভবান হবেন, কোন কোন জায়গায় আপনারা সাবধানতা অবলম্বন করবেন। শনিদেব খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেকের জীবনে শনিদেবের প্রভাব কিন্তু রয়েছেই রয়েছে। তো বক্রী প্রভাব বলুন, সে সাড়ে সাথে বলুন, কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো চলুন আমরা এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। সিংহ রাশির জাতক জাতিকা হয়ে থাকলে অবশ্যই আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, না কেটে না স্কিপ করে। আপনার জন্য ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা নাও হয়ে থাকেন, অবশ্যই আপনার পরিবারে কেউ থাকলে তার সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন ভিডিওর শুরুতে একটাখানি রিকোয়েস্ট আপনাদের কাছে, যে কি অবশ্যই একটা লাইক করে দেবেন, ভিডিও নিচে কমেন্ট করতে ভুলবেন না। হর হর মহাদেব, মহাদেব আশীর্বাদ কৃপা দৃষ্টি আপনার উপর সর্বদা ছিল, আছে এবং থাকবে। তো চলুন প্রথমত আলোচনা, যেটা কি সিংহ রাশি, রাশিচক্রের পঞ্চম রাশি সিংহ রাশি। আপনার রাশির অধিপতি হচ্ছে সূর্যদেব, অতএব শনিদেবের পিতা। অতএব এই জায়গাটায় শনিদেব এখন আপনার যেটা লক্ষ্য করা যাচ্ছে, আপনার সপ্তম ঘরে উপস্থিত রয়েছে শনিদেব। আর শনিদেব বক্রিয়া হয়েছে, অতএব শনিদেব আপনারা নিশ্চয়ই শুনে নিয়েছেন, অলরেডি জেনেছেন যে কি শনিদেব বক্রি অবস্থায় থাকা মানে হচ্ছে শনিদেব যেই ঘরে রয়েছে তার আগের এক ঘরের ফল প্রদান করবে এবং বক্রি হয়েছে মানে উল্টা চাল চালতে পারে, চলছে বলে মনে করা হয় এবং গ্রহ প্ল্যানেটটা খুব স্লোতে ঘুরছে বলে মনে করা হয়, স্লোতে ঘুরছে বলে মনে হয় উল্টা ঘুরছে। তো এর ফলে অ্যাকচুয়ালি আপনাদের জীবনে কী কী প্রভাব পড়তে পারে, কোন কোন জায়গায় ভালো উন্নতি এবং কোন কোন জায়গায় সাবধানতা, সেটা কিন্তু আমরা এই ভিডিওতে আলোচনা করব। কোন কোন জায়গায় আপনাদের উন্নতি নিয়ে আসবে, কোন কোন জায়গায় সাবধানতা ও বিপদ নিয়ে আসতে পারে। শনিদেবের তিনটি গুরুত্বপূর্ণ দৃষ্টিও রয়েছে, তৃতীয় দৃষ্টি, সপ্তম দৃষ্টি এবং দশম দৃষ্টি। অতএব আপনাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। দেখুন, প্রথমত হচ্ছে ভিডিওর মূল অংশে আনলাম। প্রথমত হচ্ছে আপনার শনিদেব সপ্তম ঘরে উপস্থিত, অতএব খুব ভালো জায়গায় একটা খুবই গুরুত্বপূর্ণ ঘরে একটা উপস্থিত। অতএব এই ঘরটা আপনাদের বিবাহিত জীবন বা বিবাহিত সম্পর্ক লক্ষ্য করা হয়। অতএব বক্রি হয়েছে মানে বিপরীত ফলদায়ক আপনাদেরকে প্রদানও করতে পারে বা স্লো ফল প্রদান করতে পারে। প্রথমত হচ্ছে যে কি যাদের বিবাহের কোনো রকম কথাবার্তা চলছিল তাদের এই বিষয়টা ডিলে হতে পারে, বিবাহের কথাবার্তা একটু পিছিয়ে যেতে পারে, বা যাদের বিবাহের জনিত সমস্যা চলছিল তাদের কিন্তু সমস্যাটাতে কিন্তু থেকেই গেল, আরও স্লো হয়ে যাওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। আর আপনাদের বিবাহিত সম্পর্ক যদি বলা যায় আপাতত ঠিকঠাকই থাকবে, শুধু আপনি আপনার নিজের রাগটাকে নিয়ন্ত্রণ করবেন। আপনি একটু মানে আপনি আপনার মতো করে চলার চেষ্টা ভাবনা বা আপনি আপনার মতো সব কিছু চালানোর এরকম কিছু চিন্তা ভাবনা রাখছেন, যার জন্য কিছুটা সমস্যা মাঝে মধ্যে কিন্তু হতে পারে। তবে হ্যাঁ, আপনাদের ভিতরে যে বন্ডিংটা ওটা কিন্তু ভালো থাকবে, মানে আপনাদের বিবাহিত সম্পর্ক যেটা খুব ভালো থাকবে। মাঝে মধ্যে ওই ঝগড়াঝাটি, রাগ অভিমান ওগুলো একটু হতে পারে, তো ওগুলো একটু খেয়াল রাখবেন যাতে না হয়। পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ হচ্ছে যে কি আপনাদের পার্টনারশিপের সঙ্গে, পার্টনারশিপ যারা ব্যবসা করছে তাদের ক্ষেত্রে মাঝে মধ্যে পার্টনারের সঙ্গে আপনার মতভেদ দেখা দিলেও দিতে পারে। তবে হ্যাঁ, যদি আপনি একটু সংযত থাকতে পারেন তো পার্টনারশিপ আপনাকে কিন্তু খুবই লাভবান করবে, খুবই লাভবান আপনাকে বানাবে। অতএব সে জায়গাটা কিন্তু খুব ভালো যাচ্ছে। পরবর্তী যে আলোচনা যেটা গুরুত্বপূর্ণ রয়েছে যে কি আপনাদের বক্রী অবস্থায় রয়েছে, মানে আপনার আগের এক ঘর ফল দেবে, অতএব সপ্তম ঘরে রয়েছে, ষষ্ঠ ঘরের ফল উৎপাদন করবে। এবারে আপনারা নিশ্চয়ই জানেন যে ষষ্ঠ ঘর রাশিচক্রের ভালো ঘর নয়। অতএব এই জায়গাটায় যে কী কী থাকে বলুন তো, ঋণ, রোগ এবং শত্রু। মানে যারা আপনার পিছনে কাঠি করছে এরকম লোকের পরিমাণ বৃদ্ধি পেতে পারে। আপনি যা করছেন আপনার যা ভালো লোকের সহ্য নাও হতে পারে, এরকম একটা ব্যাপার থাকবে। আপনার পিছে অনেকে অনেক রকমের কথা বলতে পারে। গোপন শত্রু বৃদ্ধি পেতে পারে, মানে হচ্ছে আপনি যাদেরকে সামনে দেখলে মনে হবে তো শত্রু নয়, মিত্র আপনার মনে হবে, কিন্তু সেই আপনার শত্রু, এরকম কিছু শত্রুতা বৃদ্ধি পেতে পারে, এমনটা কিন্তু লক্ষ্য করে রাখবেন। আর আপনারা ধার বাকি কারবার একেবারে বন্ধ করুন। আপনারা ঋণ নেবেন না বা আপনারা কারুকে ঋণ দেবেন না, টাকা পয়সা কারুকে ধার দেবেন না এবং নেবেন না, খুব প্রয়োজন ছাড়া আপনারা নেবেন না। তবে সম্ভাবনা থাকছে। অতএব শনিদেব যখন বক্রী হয়েছে হয়তো আপনাকে ঋণ করাবে, তবে আপনারা সেটা কম পরিমাণ ঋণ করার চেষ্টা করবেন, যেটা আপনার মধ্যে আপনার দ্বারা সাধ্য সেরকম কিছু। নাহলে কিন্তু বেহিসাবি হলে ঋণের পরিমাণ বাড়তে পারে, শত্রুর পরিমাণ বৃদ্ধি হতে পারে, এমনকি আপনাদের স্বাস্থ্যজনিত কিছু রকম সমস্যা অল্প পরিমাণ হলেও দেখা দিতে পারে, ইমিউনিটি সিস্টেম একটু খারাপ হলেও হতে পারে। এটা কিন্তু অবশ্যই আপনারা গুরুত্ব রাখার চেষ্টা করবেন, স্বাস্থ্যের উপরে অবশ্যই খেয়াল রাখবেন, কোনো রকম কম্প্রোমাইজ চলবে না। পরবর্তী আলোচনা, আপনার তৃতীয় দৃষ্টি কিন্তু আপনার রাশির ভাগ্যের ঘরে পড়েছে, অতএব নবম ঘরে পড়ছে, অতএব আপনাদের ভাগ্য সম্পূর্ণ উজ্জ্বল হতে চলেছে। ভাগ্য রিলেটেড কোনো রকম সমস্যা নেই। আর এই 9 নম্বর ঘর পিতার ঘর, অতএব আপনার পিতার সঙ্গে কিন্তু সামান্য পরিমাণ ঝগড়া বিবাদ লাগতে পারে। এটা থেকে আপনারা যতটা পারেন দূরে থাকারই চেষ্টা করুন। দেখুন, অলরেডি সিংহ রাশির অধিপতি হচ্ছে সূর্যদেব, আর সূর্যদেব উপস্থিত এখন আপনার রাশি থেকে কিন্তু 12th হাউসে রয়েছে, আবার নিজের রাশিতে আসবে। তো যেটা ঘটনা লক্ষ্য করা যাচ্ছে যে কি আপনারা আপনার পিতার সঙ্গে কিন্তু ঝগড়া ঝামেলায় জড়াচ্ছেন বলে লক্ষ্য করা যাচ্ছে। তো এই জায়গাটা আপনারা একটু বুঝে চলবেন।
আপনার ধর্মীয় ব্যাপারে আগ্রহ বাড়বে, ধর্মীয় যাত্রায় যেতে পারেন, এক্ষেত্রে সময় সুযোগ খুব ভালো থাকবে। ধর্মীয় ক্ষেত্রে আপনার কিন্তু উন্নতি বেশ ভালো রয়েছে। আর ভাগ্য রিলেটেড আপনি যা কিছু করতে চান করে নিতে পারেন, ভাগ্য আপনাদের সম্পূর্ণ সহায়তায় রয়েছে। ভাগ্য রিলেটেড কোনো রকম প্রশ্ন থাকলে সেটাকে একেবারে দূর করুন এবং আপনি সেটা করেই ফেলুন, ব্যাস আপনার ভাগ্য আপনার উপর সম্পূর্ণ রয়েছে, আপনার ফেরেই কিন্তু ভাগ্য রয়েছে। আর শুধু পিতার সঙ্গে একটু দেখে চলবেন। পরবর্তী যেটা আলোচনা যে কি আপনি আপনার স্বাস্থ্যের প্রতি অবশ্যই গুরুত্ব রাখবেন, এটা কিন্তু অত্যন্ত জরুরি। আর আপনি নিজের পার্সোনালিটিকে ডেভেলপমেন্ট করাতে একটু মনোযোগ হচ্ছেন, এমনটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। যারা ছিলেন তারা হয়তো ডিট্যাচ হচ্ছেন, তবে যারা ছিলেন না আপনারা কিন্তু আপনাদের স্বাস্থ্য নিয়ে কিছুটা কনসাল্ট হবেন, স্বাস্থ্য নিয়ে একটু সচেতন থাকবেন। শুধু আপনি আপনার নিজের মেজাজটাকে খেয়াল রাখবেন, হুট করে রেগে যাওয়া, হঠাৎ করে ভুলভাল কথা বলে ফেলা, এরকম ব্যাপারগুলো রয়েছে, তো ধ্যান রাখবেন। আর তেমন কোনো আপাতত রকম সমস্যা নেই, আপাতত ঠিকঠাকই রয়েছে, আপনার এইটা একটু গুরুত্ব রাখতে পারলেই হবে। তার পরবর্তী যে আলোচনা যেটা খুবই গুরুত্বপূর্ণ, যে কি দশম দৃষ্টি শনিদেব আপনার চতুর্থ ঘরে পড়েছে, অতএব স্বপ্ন পূরণের ঘর। অতএব আপনাদের অনেকদিন ধরে যদি কোনো আপনি স্বপ্ন দেখছেন কোনো কিছু করার, সেই স্বপ্ন পূরণ হবে। হয় আপনি কোনো গাড়ি কেনার অনেকদিন ধরে স্বপ্ন দেখছেন, সেই স্বপ্ন পূরণ হচ্ছে, অথবা আপনি কোনো বাড়ি তৈরি করার বা বাড়ি কেনার, ফ্ল্যাট কেনার এরকম কিছু চিন্তা ভাবনা রাখছেন, তো সে জায়গাটা আপনাদের খুবই ভালো হচ্ছে। এমনকি যারা ব্যবসা করেন তাদের ক্ষেত্রে ব্যবসা নিয়ে কোনো রকম টেনশনের কিছু নেই, আপনি ব্যবসা যা করতে চান তাই করে ফেলুন, ব্যবসায় আপনার কিন্তু উন্নতি খুবই ভালো রয়েছে। ব্যবসায় আপনি যাই করবেন তাই সফলতা আসবে। আর আপনার মাথার স্বাস্থ্য দিকে সামান্য পরিমাণে একটু খেয়াল রাখবেন, মাথার স্বাস্থ্য একটুখানি খারাপ হলেও হতে পারে, এই জায়গাটা আপনারা অবশ্যই গুরুত্ব রাখবেন। আর যারা ভাই বোনদের সঙ্গে কোনো রকম সম্পর্ক খারাপ করে ফেলেছিল তাদের কিন্তু এবারে ঠিকঠাক হয়ে যাবে, সেটাও কিন্তু রয়েছে। আর মামলা মোকদ্দমা থেকে একবারে বিরত থাকবেন, কোনো রকম ঝগড়া বিবাদে জড়াবেন না। আপনি আপনার লক্ষ্য স্থির রাখুন এবং সেটাকে কমপ্লিট করাতে পরিশ্রম করুন। শনিদেব বক্রি হয়েছে মানে আপনার যেসব জায়গায় লাভবানের সুযোগ ছিল খুব ভালো রয়েছে, সে জায়গাটায় হয়তো মাঝে মধ্যে ডিলেও হতে পারে, তো সে জায়গাটা আপনারা আশা ছাড়বেন না, কাজ ছাড়বেন না, অবশ্যই আপনি সেটা মনোযোগ সহকারে করুন, সে জায়গাটায় কিন্তু আপনার উন্নতি বা সফলতা কিন্তু থাকবে, সেটা নিয়ে আপনাকে কোনো রকম দুশ্চিন্তা করতে হবে না। শনিদেব আপনার খুব ভালো জায়গায় রয়েছে এবং ভালো ফল প্রদান করবে। কয়েকটা বিষয় আপনারা খেয়াল রাখলেই হয়, শত্রুদের থেকে, আপনার নিজের স্বাস্থ্যের দিকে এবং আপনার ঋণ নেওয়া থেকে বিরত থাকুন, বাবা মার সঙ্গে ঝগড়া থেকে বিরত থাকবেন, ব্যাস। আর মাথার স্বাস্থ্য দিকে অবশ্যই খেয়াল রাখবেন। আর কোনো রকম টেনশন নেই, আপনার ওভারঅল খুবই ভালো আছে। অতএব আপনি যদি সিংহ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিন, ভিডিও নিচে কমেন্ট করতে ভুলবেন না। হর হর মহাদেব, জয় শনিদেবের জয় লিখে কমেন্ট করবেন। আর শনিদেবের কৃপা যে নেগেটিভ জিনিস রয়েছে সেখান থেকে রক্ষা পেতে আপনারা অবশ্যই হনুমান চল্লিশা পাঠ করুন, শনিদেবের মন্ত্র জপ করুন, ওম নমঃ শিবায় মন্ত্র অবশ্যই রোজানা পাঠ করুন। অবশ্যই কিন্তু আপনার এই শনিদেবের যে রুষ্ট দৃষ্টি থেকে আপনি রেহাই পেতে পারেন। তো এই ছিল গুরুত্বপূর্ণ ভিডিও। কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, এটা নিশ্চয়ই আপনাকে আর বলতেই হবে না, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।